আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো চলে এলাম রমজান মাসের প্রত্যেকটা কাজকে সহজ করার জন্য কিছু কিচেন প্রোডাক্ট কিনতে। তো রমজান মাসে মূলত আমাদের অনেকটা ব্যস্ততা থাকে, সারাটা দিন অনেক কাজকর্ম থাকে এবং আমাদের অনেকটা সময়ের প্রয়োজন হয়, যাতে করে অনেকটা সময় বাঁচে এবং অল্প সময়ের মধ্যে যেন আমার রান্নাবান্নাটা হয়ে যায়, কিচেনের কাজটা কমপ্লিট হয়ে যায়। তার জন্য মূলত আমরা চলে এসেছি কেরালার লুলু হাইপার মার্কেটে শপিং মলে কিছু কিচেন প্রোডাক্ট নিব। এই যে এই প্রোডাক্ট হচ্ছে প্রেশার কুকার। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন প্রাইজের প্রেশার কুকার রয়েছে, যেগুলো স্টিল, সিলভার এবং ননস্টিক, তারপরে রাইস কুকার অনেক রকমের রয়েছে। তো তার মধ্যে থেকে আমাদের সাধ্যমতো আমরা এখান থেকে দুটো প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। একটা হচ্ছে তরকারি রান্না হবে আর একটা ভাত রান্না হবে। যদি একটা নিতাম তাহলে হয়তো হয়ে যেত, কিন্তু সময়টা আর বাঁচাতে পারতাম না, কারণ একটা রান্না করার পরে হয়তো প্রথমে ভাত রান্না করলাম, তারপরে ওটাকে ভাতটাকে অন্য কোনো পাত্র ঢেলে তারপর আবার ওটাকে তরকারি রান্না করতে গেলে অনেকটা সময় চলে যাবে। তার জন্য আমি দুটো প্রেশার কুকার নিয়েছি, যাতে করে দুই দিকে রান্না হয়ে যায় একসঙ্গে। আগে থেকে তরকারিগুলো কেটে রাখলে একসঙ্গে দুই দিকে রান্না করলে আমার কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো তার জন্য মূলত আমি দুটো প্রেশার কুকার নিয়েছি। আর দুটো প্রেশার কুকারের ওজন কিন্তু সমান, মানে পাঁচ লিটারের প্রেশার কুকার। তো এখান থেকে আমরা যেটা সিলভারের সেটা নিয়েছি। স্টিলের নিলে তাড়াতাড়ি জ্বলে যায়, মানে খুব একটা আগুন হয়তো জোরে জাল থাকলে, ওভেনটা হয়তো জোরে থাকলে স্টিলের জিনিস ধোঁয়া ওঠে জ্বলে যায়, তার জন্য স্টিলের নিলাম না। আর ননস্টিকেরগুলো অনেকটা হাই প্রাইস, তো আমাদের সাধ্যের বাইরে। যেহেতু আমাদের দরকার, প্রয়োজনীয় একটা জিনিস, তাই যতটুকু সম্ভব যেমন দরকার, যেমনটা নিলে আমাদের হয়ে যাবে তেমনটা নিয়েছি। তো দুটো প্রেশার কুকার নিয়েছি। দেন তারপরে চলে এসেছি কিছু প্লেট কিনবো। তো এই প্লেটগুলো যেরকম, এগুলো এই সেম প্লেট আমাদের রয়েছে, যেটা আমরা এখন ব্যবহার করি, খাওয়া দাওয়া হয়। তো আমরা চেয়েছিলাম একটা বড় সাইজের প্লেট নিতে, যেটা রমজান মাসে আমাদের অনেকটা হেল্প করবে। একটা প্লেটের মধ্যে সব কিছু রাখা যাবে, একটা প্লেটের মধ্যে ইফতারগুলো কেটে রাখা যাবে।
আর দু তিনটে প্লেট লাগবে না, একটাই তরমুজ বা একটা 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 করে দু তিনটে প্লেট লাগবে না, একটার মধ্যে সবটা হয়ে যাবে, সেরকম একটা বড় সাইজের প্লেট চেয়েছিলাম। তো দেন এখানে একটা স্টিলের সসপ্যান দেখতে পেলাম, খুবই ভারী কিন্তু অনেকটা কিউট। তারপরে এখানে ননস্টিকের কড়াই পাওয়া যাচ্ছিল। আর এখানে হচ্ছে স্টিলের কুকার, প্রেসার কুকার, দেখতে খুবই সুন্দর লাগছিল। যেহেতু আমরা গৃহিণীরা যেটা দেখি কিচেনের জন্য হোক বা বেডরুমের জন্য হোক, পুরো রুমের যে কোনো জিনিস দেখলে আমাদের নিতে ইচ্ছে করে যদি সুন্দর হয়। তো এটাও আমার কাছে খুব সুন্দর লাগতেছিল। তো আমি দেখতেছিলাম যে এই কুকারটা কত সুন্দর লাগছে, স্টিলের দেখতে সুন্দর লাগছে। তো ওটার দামও অনেক, আবার স্টিলের যেহেতু খুব একটা ভালো নয়, কারণ রান্না করতে গেলে পুড়ে যাবে। দেন তারপরে এই একটা কড়াই দেখছিলাম, এটা কিন্তু স্টিলের আর অনেকটা ভারী। স্টিলের রান্না করতে গেলে একটু সাবধানে রান্না বান্না করতে হবে। যদি রান্না করতে করতে যদি একটু জোরে জাল দেওয়া হয়ে যায়, অথবা হয়তো রান্না করতে করতে অন্যদিকে ধ্যান থাকে, তাহলে কিন্তু যে রান্নাটা করা হবে সে রান্নাটা আর মুখে দেওয়া যাবে না। তারপরেও কিন্তু স্টিলের অনেকটা প্রবলেম আছে, কারণ ধোঁয়া উঠবে সব কিছু, মানে জ্বলে ধোঁয়া উঠবে। আর এখানে হচ্ছে আমার মেয়েটা খুবই ডিস্টার্ব করে, তার জন্য ওকে ওই ট্রলির মধ্যে বসিয়ে দিয়েছে আর একটা মোবাইল দিয়েছে, ওতে গেম খেলছে একটু। কারণ ওকে যদি আমরা নামিয়ে দিই বা যদি আমাদের সাথে রাখি তাহলে ও এটা নয় ওটা নিয়ে নেবে, কারণ সবারই নিতে ইচ্ছে করে যেহেতু সুন্দর সুন্দর জিনিস আছে। আমার থেকে আমার মেয়েটা আবার বেশি সব কিছু নিতে ইচ্ছে করে। তো দেন তারপরে এখানে চলে আসলাম মাছ দেখতে, অনেক কিউট কিউট সুন্দর সুন্দর মাছ। কিছুদিন আগে আমি এক মাছ কিনে এনেছিল আমার মেয়ে পছন্দ করে দোকান থেকে, নর্মাল দোকান থেকে একটা কাচের জার এবং ছয় পিস মাছ এনেছিল। তো সকালে এনেছিল, সকাল বিকালে সাড়ে চারটা পাঁচটা দিক করে সব মাছই কিন্তু মরে গেছিলো, জানি না কেন। তো তার জন্য খুবই আফসোস হচ্ছিলো, খুবই মনটা খারাপ ছিল যে এত সুন্দর সুন্দর মাছ একদিনও হলো না, মরে গেল। তো এখানে এই মাছগুলো খুব সুন্দর লাগছিল। আর এই লালটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট। আমার হাজব্যান্ড বলছিল এটা নিয়ে নাও, এটা সুন্দর লাগছে, একটা নিয়ে নিই, সিদ্দিকা পারভিন খেলা করবে। আমি বলছি না, এত টাকা দিয়ে নিব না, কারণ এগুলো মরে গেলে আমার খুবই খারাপ লাগবে, আর যেহেতু আগে ঘটেছে আমার সঙ্গে এমনটা, তো তার জন্য ওটা নিলাম না। ওই একটা ডিবার মধ্যে একটা মাছ থাকবে, ওটার দাম নিত সাড়ে চারশো টাকা। নিলে নিয়ে যেত, বাট যদি মরে যায় তখন টাকাটাও অপচয় হয়ে যাবে, আবার খারাপও লাগবে, তার জন্য রেখে দিয়ে চলে আসলাম এখানে কিছু কড়ির প্লেট। আর এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার চারশো সরি চব্বিশ হাজার নয়শো উনত্রিশ টাকা একটা সেট, কড়ির সেট, যেখানে আটান্ন পিস প্রোডাক্ট থাকবে। তো ওগুলো আমাদের সামর্থ্যের বাইরে, ইয়ে দেখালাম ফিফটি এইট পিস থাকবে, চব্বিশ হাজার নয়শো উনত্রিশ টাকা।
তো এগুলো আমাদের সাধ্যের বাইরে, তাই আমরা শুধু জাস্ট দেখছি আর একটু ভিডিও করছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য মূলত। দেখতে কিন্তু খুবই সুন্দর আর প্রাইসটাও খুবই সুন্দর, মানে হাই, আমাদের সাধ্যের বাইরে, তাই আমরা ওখান থেকে চলে এসেছি। বললাম যে আমাদের একটা বড় সাইজের প্লেট লাগবে, যেটা কিনা কড়ির প্লেট, কিন্তু এত বড় শপিং মলে মানে যেখানে এইসব পাওয়া যায় থালা বাসন, এখানে কড়ি যেখানে পাওয়া যায় সেখানে আমরা গিয়েছি, তো সেখানে কড়ির কোনো বড় সাইজের প্লেট পাইনি, কিছু করার নেই। তো দেন এই যে স্টিলের বড় বড় প্লেট দেখতে পেলাম। এই প্লেট উনি দোকানেও দেখেছিল, আমি বলছিলাম যে স্টিলের প্লেট নিব না, কড়ির প্লেট নিব, যেহেতু সুন্দর সুন্দর। তো ওখান থেকে দোকান থেকে নেওয়া হয়নি, চলে এসছে। যেহেতু শপিং মলে পুরোটা ঘুরেও পেলাম না, তাই বাধ্য হয়ে এই স্টিলের প্লেটটা নিতে হচ্ছে। এই স্টিলের একটা প্লেট আমাদের কিন্তু অনেকটা হেল্প করবে, একটার মধ্যে সবটা রাখা হয়ে যাবে। তাই রমজান মাসে খুব একটা থালা বাসন মানে নোংরা হবে না, একটার মধ্যে সবটা রয়ে গেলে তিন চারটা প্লেট রয়ে যাবে। কারণ দু হাজার চব্বিশ সালে আমাদের রমজান মাসে অনেকগুলো থালা বাসন হয়ে যেত, কারণ আমাদের যে নর্মাল যে ভাতটা খাই যে প্লেটে, ওই প্লেটে ওরকম প্লেটে তিনটে থেকে চারটে আমাদের সাজাতে হতো, কারণ সবাই মিলে বসে খেলে তো সবটা রয়ে যায়, তো সবগুলোতে সাজাতে হতো। তাই ভাবলাম একটা বড় সাইজের প্লেট নিব, যেটা একটার মধ্যে সবটা রয়ে যাবে। তো তার জন্য এই প্লেটটা নিয়ে নিলাম। যেহেতু আর কোনো রকম কোনো ডিজাইন বা অন্য কোনো প্লেট পাইনি, তাই স্টিলের এই সাইজের প্লেটটা নিয়ে নিলাম। তো তারপরে আমি ভাবছিলাম যে এখানে আরও কিছু বাটি দেখি, যদি ভালো লাগে নিয়ে নিব। তার জন্য এই যে এই বাটিটা নিয়েছি, দেখতে অনেকটা সুন্দর এবং অনেকটা ভারী, আর দাম রয়েছে একশো উনআশি টাকা, ওয়ান সেভেন্টি নাইন একটা বাটির দাম। তো তারপরে এই যে আরেকটা বাটি, এটাও কিন্তু অনেকটা ভারী, দেখতে সুন্দর। এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস, আর আমাদের এগুলো প্রয়োজন এখন নেই, কারণ আমার অনেক রয়েছে। যেহেতু আমরা মানে বিদেশে বলতে আমাদের নিজেদের ঘর থেকে যেহেতু অনেকটা দূরে, প্রায় তিন দিন দূরে রয়েছি, এটা আমাদের কাছে বিদেশ। তো এখানে আমার অনেক জিনিস রয়েছে যেগুলো প্রয়োজন নেই, তারপরেও আমি নিতে নিয়ে নিয়েছি। আমি শপিং করতে বা কোনো কিছু ইচ্ছে হলো নিতে ভালো লাগে, তাই নিয়ে নিই। তাই আমার রয়েছে অনেকগুলো, তাই নিলাম না, শুধু জাস্ট দেখছি ভালো লাগছে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটা স্টিলের হাঁড়ি দেখলাম, স্টিলের হাঁড়ি বা স্টিলের কড়াই আমার কাছে খুবই ভয় করে। আমার একটা রয়েছে স্টিলের কড়াই, কিন্তু ওটাতে রান্না করতে খুব ভয় করে আমার। একটু রান্না বসালেই দেখি তেল ছিটিয়ে চারদিকে জ্বলে যায়। তো দেন এখানে এই যে কড়াইটা, নিচে পিতল হয়তো অথবা কাঁসা আছে, আর উপরে স্টিল দিয়ে করা রয়েছে। এর দামও কিন্তু এক হাজারের উপরে। আমি দামটা দেখাই, এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা এরকম, মানে যেরকম সাইজ সেরকম। এটা এক হাজার পঁয়তাল্লিশ টাকা, এক হাজার পাঁচশো নিরানব্বই টাকা এরকম করে দাম আছে। এটা দু হাজার দুইশো চল্লিশ টাকা, মানে যেমন সাইজ তেমন দামটা রয়েছে। আমি দাম শুনেই বলছি একটা কড়ার দাম এত, সত্যিই তো একটা কড়ার দাম কতটা টাকা, যেটা আমাদের সাধ্যের বাইরে। তারপরে এই বাটিটা কিন্তু অনেক সুন্দর ছিল, একশো কুড়ি টাকা দাম। আমি ভাবছিলাম এইটা নিয়ে নিব, তারপরে ভাবলাম না এই প্লেটটা নিব। ওনার হাতে যে প্লেটগুলো এইগুলো আরও বেশি সুন্দর লাগছিল আমার কাছে, যেহেতু ওইরকম বাটি রয়েছে ওটা ভালো লাগতেছিল, কিন্তু নিতে ইচ্ছে করছিল। তারপর যেই দেখছি এই প্লেটটা, তাই ভাবলাম যে এটা একটা নিয়ে নিই, একটা হলেই হবে, আমাদের যেহেতু এক্সট্রা রয়েছে আগে থেকে। তো আমরা থালা বাসনের প্রোডাক্ট নেওয়া হয়ে গেছে, যেগুলো প্রয়োজন ছিল সেগুলো আমরা নিয়ে নিয়েছি। তো কী কী নিয়েছি সেটা সবটাই শেয়ার করব এই ভিডিওতে, তাই রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন। আশা করছি আমার ভিডিও খুবই ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো তারপরে এখানে কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে চলে এলাম। প্রথমে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের এক লিটার ভিম লিকুইড, যেটা দিয়ে থালা বাসন পরিষ্কার করা হবে। আমার কাছে মনে হয় ভিম সাবান থেকে ভিম লিকুইডটা বেশি ভালো, কারণ আমি প্রায় চার থেকে পাঁচ বছর এই লিকুইডটা ইউজ করছি। যখন আমরা গ্রামে ছিলাম সেখানে সাবান ইউজ করতাম, কিন্তু সাবানটা দেখা যায় থালা বাসন ধোয়ার পরে থালা বাসন যখন ধুয়ে রাখা হয় তারপরে সাদা সাদা হয়ে যায়, দেখতেও খারাপ লাগে এবং ভাত খাওয়ার সময় আবার ধুতে হয়। কিন্তু এই লিকুইড দিয়ে ধুলে আর দ্বিতীয়বার আর ধোয়া লাগে না, একবার ধুয়ে নিলেই যথেষ্ট, মানে ভালো করে। তারপরে এখানে কিছু খাবার নিতে চেয়েছিলাম। এখানে খাবার কিন্তু সবটাই নারকেল তেল দিয়ে তৈরি করা, আমাদের খুব ভালো লাগে না, মানে খুব একটা ভালো লাগে না, আমরা পছন্দ করি না নারকেল তেল দিয়ে ভাজা। কিন্তু আমার মেয়ের জন্য ভেবেছিলাম নেব স্কুলে দেওয়ার জন্য, কিন্তু সে বলল আমার চায় না এগুলো, আমি খেতে পারবো খাবো না, তাই বাধ্য হয়ে রেখে দিলাম, কোনো কিছু নিলাম না। তারপরে এই যে টোটালি এতটা শপিং হয়ে গেছে। তো এখন শপিং যেগুলো করা হয়েছে, মানে যেগুলো আমাদের নেওয়া হয়েছে সবটার বিল পেমেন্ট করা হবে, তাই এখানে সাজানো হচ্ছে। দেখতে দেখতে অনেকগুলো কেনাকাটা হয়ে গেছে, যেটা আমি ঘরে গিয়ে দেখাবো কি কি কেনাকাটা হলো। এই যে অনেক পরিমাণে অনেক। তো উনি বাইরে, উনি হচ্ছে বিল পেমেন্ট করছে, আমরা বাইরে রয়েছি কারণ আমার মেয়েটা অনেকটা ডিস্টার্ব করবে। তো দেন আমাদের ওটা বিল পেমেন্ট করা হয়ে গেছে আর সবটা গোছানো হয়ে গেছে। তারপরে এখান থেকে মানে মল থেকে বাইরে বেরোনোর সামনেই একটা পপকর্নওয়ালা বসে রয়েছে, সেখান থেকে আমার মেয়ের জন্য একটা মশলা কর্ন নেওয়া হয়েছে, যেটার দাম নিয়েছে একশো টাকা। আর আমরা নিয়েছি বাটার কর্ন।
ওটার দাম নিয়েছে একশো কুড়ি টাকা। খেতে মাশাআল্লাহ সুন্দর ছিল, খারাপ বলবো না, কারণ খেতে যেহেতু ভালো। আর আমার হাজব্যান্ড খাচ্ছিল, আমাকেও দিচ্ছিল, আমিও খাচ্ছিলাম, কিন্তু এটা দুজনে মিলিয়ে খেতে শেষ করতে অনেকটা সময় লেগে গেছিলো, যেহেতু ওগুলো অনেকটা ছোট তাই। আর আমার মেয়েটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মশলা কর্ন খাচ্ছে। আর এই যে আমাদের সবগুলো শপিং মানে সবগুলো জিনিসপত্র ওখানে রয়েছে। আমরা যেহেতু স্কুটি এনেছি, স্কুটির মধ্যে নিয়ে তারপরে দিন চলে যাব বাড়ি। তো চলে আসলাম বাড়িতে, এখন বাজে বারোটা বারোটা পনেরো। তো ওখান থেকে মিষ্টি এনেছিলাম, পাঁচ পিস মিষ্টির দাম নিয়েছে একশো পঁচিশ টাকা। তো একটু শেয়ার করলাম, আর খুবই সংক্ষেপে আমি এই ভিডিওগুলো শেয়ার করছি। তো এনেছি দুটো কুকার, একটা মেয়ের জন্য খেলনা এনেছি, যেটা একটু দেখালাম মোবাইলের গেমের মতো, ওটা আমার মেয়ের জন্য এনেছি, ওটা নিতে চেয়েছিল। দেন এই যে কুকার এনেছি, কুকারগুলো আমার খুবই পছন্দ হয়েছে। দেন আরও একটা কুকার এনেছি, দুটো হচ্ছে পাঁচ লিটারের করে রান্না হবে, একটা তরকারি রান্না হবে, একটা ভাত রান্না হবে, দুদিকে দুটা। তো আমি যেহেতু ফার্স্ট টাইম কুকারে রান্না করব, এর আগে কখনো কুকারে রান্না করা হয়নি। তো আমার হাজব্যান্ড যেহেতু কুকারে রান্না করেছে, তো উনি আমাকে সবটা শিখিয়ে দিচ্ছিল যে এটা এমন এমন করে খুলবে, এমন এমন লাগাবে। তো এখন দামটা দেখাই। এইটার দাম নিয়েছে দুই হাজার পঞ্চাশ টাকা, যেটা ইমপেক্স কোম্পানি, এটার দাম নিয়েছে দুই হাজার পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে নোলটা কোম্পানি, যেটা দাম নিয়েছে সতেরোশো পঁচানব্বই টাকা। দুটা দোকম মানে দুটা দুই রকম কোম্পানি রয়েছে, কিন্তু সাইজ ডিজাইন সবটা একই, ওজনটাও একই সবটাই। তো দেন দুটা কুকার। তো তারপরে কিছু খাবার এনেছি, যেমন এই যে ইপ্পি ম্যাগি এনেছি এক প্যাকেট। তারপরে এনেছি ধনিয়া পাতা, প্রয়োজন যেহেতু। তারপরে এনেছি গরম মশলার প্যাকেট। দেন এনেছি কলগেট, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল, তার মানে হচ্ছে একটার সঙ্গে একটা ফ্রি। এই যে তিনশো সত্তর টাকা নিয়েছে এটার দাম, কিন্তু একটা ফ্রি দিয়েছে। দেন এনেছি সাম্মাম, এটা জীবনের প্রথমবার খাবো, কখনো খাইনি। তো তারপরে এনেছি হলুদের গুঁড়ো, তারপর নিয়েছি দুটো ড্রাগন ফ্রুট, নিয়েছি মাস্টার্ড মানে কালো সরিষা, সাদা পাইনি তাই কালোটা এনেছি। দেন নিয়েছি একটা ওয়াটারমেলন, এগুলো খেতে আমার মেয়েটা খুবই পছন্দ করে, মানে এতগুলো ফ্রুট এনেছি তার মধ্যে শুধু ওয়াটারমেলনটা আমার মেয়ে পছন্দ করে। দেন এনেছি চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো। এগুলো নর্মাল দোকান থেকে নেওয়া হয়, আজকে যখন তো ওখান থেকে সব কিছু কিনছিলাম তাই ওখান থেকে নেওয়া হয়ে গেছে। তারপর এনেছি একটা বড় সাইজের বেগুন, যেটা দিয়ে আমি বেগুনি বানাবো, বেগুনি তৈরি করার জন্য একটা বড় সাইজের বেগুন এনেছি। দেন ছোটো সাইজের বেগুনও নিয়েছি দুটা, যেটা দিয়ে রান্না করা হবে।
তারপরে এনেছি জুনিয়র হরলিক্স। এটা আমার মেয়ের জন্য, আমার মেয়ে শুধু নর্মাল দুধ খেতে পছন্দ করে না, হরলিক্স দিলে তবে খাবে। আর এটার দাম নিয়েছে ছয়শো পঁচিশ টাকা এক লিটার মানে এক কেজি ওজনের। তো এই যে ভীম নিয়েছি একটা থালা বাসন ধোয়ার জন্য, ভীম লিকুইড, যেটা আমাদের দরকার প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা গৃহিণীর। সাবানের থেকে এটা আমার কাছে বেটার। দেন তারপরে এনেছি একটা কোরিয়ান নুডলস, যেটা আমার মেয়ে খুবই দুষ্টুমি করে নিয়েছে, অনেকটা জিদ করে নিয়েছে, ওকে খেতেই হবে, ও যেহেতু নিয়েছে জোর করে। দাম নিয়েছে এই যে এইটি নাইন, উননব্বই টাকা নিয়েছে। তো ওটা কিভাবে খায় সেটাও শেয়ার করব আপনাদের সঙ্গে, ও খেতে পারে কি না যেহেতু ঝাল। তো তারপরে নিয়েছি একটা কমফোর্ট, যেটা কাপড়ে দেওয়ার জন্য, এটা আমার সবসময় ইউজ করি। তারপরে এই যে দুটো প্লেট এনেছি, একটা ছোট প্লেট যেটা কোনো কিছু তরকারি দেওয়া হবে, একটা বড় প্লেট। তো টোটাল এনেছি এতগুলো। আজকে কিন্তু অনেকটা পরিমাণে খরচ হয়েছে। হাজব্যান্ডের এক সপ্তাহের ইনকাম একদিনে মানে তিরিশ মিনিটে শেষ করে দিয়েছি, কারণ দুটো কুকারই নিয়ে নিয়েছে অনেক টাকা, প্রায় পাঁচ হাজারের কাছাকাছি। তারপরে এতগুলো বাজার রয়েছে, সবই কিন্তু দামি, কারণ এখানে সব কিছুতেই দাম অনেক। তো এই টোটাল এত কিছু আনা হয়েছে। আমি দেখাবো যে ওই নুডলসটা কিভাবে খায়, কারণ ও ভিডিও দেখে নিয়েছে খুবই জেদ করে যে সবাই খায়, ও দেখে আমার মেয়েটা, তো সেও খেতে চায় তাই নিয়েছে। তো ওই যে আমার আজকের বাজার এতগুলো, এখন বাজে প্রায় রাত বারোটা সাতাশ এমন টাইম। তো এখন হচ্ছে মেয়েটাকে ও এখনই খেতে চায়। আমি যখন ওগুলো ভিডিও করছিলাম আপনার সঙ্গে শেয়ার করার জন্য, আমার মেয়েটা বলছে যে আমাকে কখন এটা বানিয়ে দিবে, আমি খাবো। তো তার জন্য ওগুলো ভিডিও মানে ওগুলো গুছিয়ে এখানে গরম পানি করতে বসিয়ে দিয়েছি। গরম পানি হয়ে গেছে, এখন এই যে কাপটা খুলে ওর মধ্যে দিয়ে দিয়েছি। সব কিছু রেডি ছিল, মানে ওর ভেতরে গাজর কাঁচা লঙ্কা সব কিছু রেডি ছিল। তো গরম পানি দেওয়ার পরে একটুক্ষণ রেখেছিলাম, দেন তারপরে এই যে দুটো মশলা, একটা চাটনি, মনে হলো জানি না কিসের চাটনি, তো একটা লাল রঙের, তারপরে একটা লঙ্কার গুঁড়োর মতো একটা মশলা, তো দুটো দিয়ে দিয়েছি। এখন আমার মেয়েটা মেশাচ্ছে, সে এখন খাবে। তো এই যে সে খুবই এক্সাইটেড খাওয়ার জন্য। তো ওর রিয়াকশানটা আমি দেখাবো, ওকে ঝাল লাগে কি না। ও বলছিল আমাকে ঝাল লাগে না। তো তারপরে দেখতে পাচ্ছেন দুই দুইবার খেয়েছে, ওর মুখটা জাস্ট একেবারে অন্যরকম হয়ে গেছে, খুবই কষ্ট পাচ্ছিল। কিন্তু খুব একটা ঝাল নয়, তাই আমি আগে আমি খেয়েছি, দেন তারপর ওকে দিয়েছি, কারণ আমার বাচ্চাকে যদি খারাপ মানে ঝাল বেশি হয়ে যায় ও কষ্ট পাবে। তাই আগে আমি একটু খেয়েছি, আমার মনে হলো যেটা নর্মাল খেতে পারবে, তাই ওকে দিয়েছি। তো খেয়ে তার অবস্থা দেখুন কেমন হয়ে গেছে।
কিন্তু সে মজা করে খেয়েছিল, দেন একটু খেয়েছে আর খায়নি, বাকিটা আমি খেয়েছি, আবার কিছুটা ফেলে দিয়েছি কারণ আমার কাছে মজা লাগেনি, আবার ঝালও লাগেনি, নর্মাল ছিল। তো আজকের মতন এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।